শুভেন্দু অধিকারীর পর সুকান্ত মজুমদারকে ফের চোর স্লোগান, উড়ে এলো জুতো। একশো দিনে কাজের টাকার দাবিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ঘিরে চোর স্লোগান দিয়েছেন স্থানীয়রা। বিক্ষোভকারীদের হাতে কোনো দলীয় পতাকা, প্ল্যাকার্ড ছিল না। সুকান্ত মজুমদারের দাবি এরা প্রত্যেকেই তৃণমূল কর্মী। যদিও তৃণমূলের দাবি একশো দিনে কাজের টাকা না পেয়ে স্থানীয় মানুষজনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। বিডিও ডাকা সর্বদলীয় বৈঠকে যোগ দিতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত হন বিজেপি কর্মীরা। আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে বিক্ষোভের মুখে পড়েন বিজেপির রাজ্য সভাপতি। বাড়ির বাইরে প্রচুর বিক্ষোভকারী জমায়েত করেন। এরপর বিজেপি কর্মীর বাড়ি থেকে বাইরে বেরোতে ঘিরে ধরেন বিক্ষোভকারীরা। চোর স্লোগানের পাশাপাশি জুতো ইট ছোঁড়া হয় বলেই অভিযোগ। বাড়ি থেকে গাড়ি পর্যন্ত কার্যত ঢাল করে নিরাপত্তা রক্ষীরা তাকে নিয়ে যান। তখন রাস্তার ধার থেকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, জুতো দেখানো হয় সুকান্ত মজুমদারকে। এই ঘটনায় এসপির ভূমিকার প্রশ্ন তুলে সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, তৃণমূল পরিকল্পনা করে অশান্তি পাকিয়েছে। তিনি বলেছেন, রাস্তার মধ্যে গণতন্ত্রকে ধর্ষণ করেছে তৃণমূল।
বিজেপির লোকের এইভাবে মার খাবে? আর পুলিশ এটা দেখছে, একটা কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আমার পার্টির লোককে মেরে লোককে মেরেছে, আমি দেখতেও যেতে পারবো না, বিক্ষোভ দেখাচ্ছে। যে কোনো মা সম্মানের হয়, কিন্তু যে ধরনের শব্দ আজকে ব্যবহার করা হলো আমি সারা জীবন মনে রাখবো। এবং আমি বলবো আপনারা ভিডিও ফুটেজ গুলো সযত্নে রাখুন, সময় আসবে। তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা, এরা রেপ, খুন, জখম, লোকের ছিনতাই, নাহলে বলে যে আপনার ছেলেকে তুলে নিয়ে যাওয়া হবে।